রেল, ব্যাংক, বিমা, কয়লা খনি সব লাভজনক সংস্থাগুলিকে বেসরকারীকরণ, শ্রম আইন সংশোধন, কৃষি আইন বাতিল সহ কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে একাধিক দাবিতে আগামী ২৬শে নভেম্বর সারা ভারত সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় শ্রমিক সংগঠন ও স্বতন্ত্র ফেডারেশন সমূহ। সেই ধর্মঘটের সমর্থনে মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে মিছিল ও পথসভা সংগঠিত করল ছাত্র, যুব ও মহিলা সংগঠন ডিএসও, ডিওয়াইও, এমএসএস। এদিন সংগঠনের বেলদা শাখার পক্ষ থেকে মিছিল সংগঠিত হয়। এদিনের এই মিছিল বেলদা কেশিয়াড়ি মোড় থেকে শুরু হয়ে সারা বেলদা শহর ঘুরে ট্রাফিক স্ট্যান্ডের সামনে এসে শেষ হয় এবং মিছিল শেষে পথসভার আয়োজন করা হয়। পথসভা থেকে রেল, ব্যাংক, বিমা সহ রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণের প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন বক্তারা। এমজিএনআরইজিএ প্রকল্পে ২০০ দিন কাজ, সমস্ত শ্রমজীবী পরিবার পিছু ৭,৫০০ টাকা ভাতা প্রদান, রেশনের মাধ্যমে ১০ কেজি খাদ্যশস্য দেওয়া সহ ৭ দফা দাবি করা হয়েছে এদিনের ধর্মঘটের সমর্থনে মিছিল ও পথসভায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব সংগঠন ডিওয়াইওর পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক সুশান্ত পানিগ্রাহী, ডিএসওর জেলা সম্পাদক ব্রতীন দাস, মহিলা সাংস্কৃতিক সংগঠন নেত্রী কণিকা ধারা সহ আরও অনেকে।
জনস্বার্থ বিরোধী যে নীতি কেন্দ্রের মোদী সরকার নিয়েছে, তার বিরুদ্ধে আগামী ২৬শে নভেম্বর কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি যে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘটের সমর্থনে আমরা ছাত্র সংগঠন ডিএসও, যুব সংগঠন ডিওয়াইও এবং মহিলা সংগঠন মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আজকে বেলদাতে সমর্থনে মিছিল করলাম। আপনারা জানেন, কেন্দ্রের বেচারাম সরকার, কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যে ছখানা এয়ারপোর্টকে আদানিদের হাতে বিক্রি করে দিয়েছে। ১৫১ জোড়া ট্রেনকে তারা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। রেলওয়ে প্ল্যাটফর্ম বিক্রি করে দিচ্ছে, ভারত পেট্রোলিয়াম সংস্থাকে বিক্রি করার চেষ্টা করছে। কৃষকরা যাতে চুক্তি চাষে বাধ্য হয়, আগামী দিনে যাতে কৃষকরা তাদের জমি থেকে উচ্ছেদ হয়, সেই জন্য কৃষিনীতি ২০২০ তারা চালু করছে। আবার পাশাপাশি আপনারা জানেন, অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু করার মধ্য দিয়ে, জাতীয় শিক্ষানীতি ২০২০ চালু করার মধ্য দিয়ে এদেশের গরিব সাধারণ ছাত্রছাত্রীদেরকে সাধারণ শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত করবার চেষ্টা করছে। এই সমস্ত জনবিরোধী নীতির প্রতিবাদে মূলত আগামী ২৬শে নভেম্বর সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সেই সাধারণ ধর্মঘটের সমর্থনে আজকে এসইউসিআই কমিউনিস্ট দলের ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে আমরা বেলদা শহরে মিছিল এবং পথ
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু রায়ের রিপোর্ট, News Bangla 24x7, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.